যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে যেটা বলতে চাই, আপনারা গত সরকারের বিরুদ্ধে তুমুল আন্দোলন করেছেন, অনেক স্টুডেন্ট রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। এই আন্দোলনের লক্ষ্য হচ্ছে একটা বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে মানুষের মানবাধিকার থাকবে, মানুষ নির্ভয় চলাফেরা করবে, সেটা নির্মাণ করা। সেজন্য আপনারা বলছেন যে একটা বিপ্লব করেছেন, আপনারা একটা রেভলিউশন করেছেন, একটা স্বৈরাচারের পতন হয়েছে, আপনারা এখন শান্তিপূর্ণ বাংলাদেশ নির্মাণ করবেন। সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারা আন্দোলন করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সারা বাংলাদেশে আপনারা আছেন। কেউ এখন এক্স স্টুডেন্ট, কেউ বর্তমানে আছেন রানিং স্টুডেন্ট, কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় আছেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাংলাদেশে বর্তমানে সবচাইতে বেশি বৈষম্যের শিকার হচ্ছি আমরা, অর্থাৎ হেযবুত তওহীদ। আপনার খবর নিয়ে দেখেন, যেই আন্দোলনটি গত 30টি বছর শুধু বাংলাদেশের মানুষের সুখ শান্তি সমৃদ্ধির জন্য নিরলসভাবে কাজ করেছে, কোনো একটা কারো কাছ থেকে 10টা টাকা আমরা নেই পাইনি, এবং কোনো একটা রাজনৈতিক সম্পৃক্ততা, লেজুর বৃত্তি দূরের কথা, কোলাবোরেশন দূরের কথা, কোয়ালিশন দূরের কথা, কোনো একটা রাজনৈতিক সম্পৃক্ততা আমাদের নাই। আমরা একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। শুধু আল্লাহ রসুলের প্রকৃত ইসলামটা বুকে ধারণ করে আমরা এই বক্তব্যই দিয়ে যাচ্ছি নিঃস্বার্থভাবে, নিজেদের পকেটের টাকা খরচ করে, যে মানুষের তৈরি এই বিধান রাষ্ট্রে শান্তি আনতে পারবে না, ডিসক্রিমিনেশন দূর হবে না, মানবাধিকার প্রতিষ্ঠা হবে না, একমাত্র আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা করতে হবে। এই আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে মানব সমাজে শান্তি আনার এই সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি, সম্পূর্ণ আইন মান্য করে, শান্তিপূর্ণ উপায়ে। কেউ বলতে পারবে না হেযবুত তওহীদ কোনো একটা অসামাজিক কার্যক্রম করেছে। শুধুমাত্র একটা ধর্মীয় গোষ্ঠী যারা ধর্মকে ব্যবহার করে ব্যবসা করে, অপরাজনীতি করে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে, স্বার্থ উদ্ধার করে, এই গোষ্ঠীটি পরিকল্পিতভাবে আমাদের বিরুদ্ধে নানান ধরনের প্রপাগান্ডা অপপ্রচার চালিয়েছে সাধারণ মানুষের মধ্যে। তাদের স্বার্থে আঘাত লেগেছে। তারা ধর্মকে ব্যবহার করে বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করছে। সেটা তারা মনে করছে যে আমাদের এই সত্য প্রসারিত হলে তাদের এই ধর্ম বাণিজ্যের মধ্যে সমস্যা হবে। শুধু এই একটি কারণে তারা সাধারণ জনগণের মধ্যে আমাদের বিরুদ্ধে আমরা নাস্তিক, আমরা খ্রিস্টান, আমরা কাফের, আমরা মুরতাদ, আরো দুনিয়ার আজে বাজে কথা সাধারণ জনগণের মধ্যে প্রচার চালিয়েছে। যেই কারণে সাধারণ ধর্মপ্রাণ মানুষ তাদের এই অপপ্রচারে বিভ্রান্ত হয়েছে। এরা ওয়াজ মাহফিলে মসজিদের মিম্বরে দাঁড়িয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছে।
এই কারণে আমরা নানান জায়গায় আক্রান্ত হয়েছি। এ পর্যন্ত প্রায় 4 শতাধিক জায়গায় আমরা হামলার শিকার হয়েছে। আমাদের বহু বাড়িঘর জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে, এটা আপনারা জানেন। আমাদের 5 জন ভাই বোন ইতিমধ্যে শহীদ হয়েছেন। তবু আমরা আইন ভঙ্গ করি নাই, কেউ বলতে পারবে না। আজকে বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর 5 তারিখের পর 6 মাস হয়ে গেল। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বলতে চাই, কোন কোন সংগঠন বলে তারা মজলুম, তাদের উপর জুলুম করা হয়েছে। আজকে আমরা মজলুম, আমাদের উপর জুলুম চলছে, আমাদের উপর আক্রমণ চলছে প্রতিনিয়ত। কিছুদিন আগে পাবনায় প্রকাশ্যে হামলা করে কুপিয়ে আমাদের 12 জন সদস্যকে রক্তাক্ত আহত করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে পাবনায় ঘোষপুর এলাকায়। এ গত এক মাসও হয় নাই, গত 24 তারিখ, গত পরশু, আজকে আমি এই যে বক্তব্য দিচ্ছি, 2 দিন আগে আপনার হলো রংপুর পীরগাছায় সিদাম বাজারে, সেখানে আমাদের বিভাগীয় আমিরের বাড়িতে হামলা চালিয়ে কি নৈরাজ্য করলো, 6টা বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিল সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনে। এটা আপনারা দেখেছেন গণমাধ্যমে। প্রকাশ্যে গরু 11-12টি গরু লুট করে নিয়ে গেল, তারা জবাই করে জিয়াফত করেছে। এটা হলো তৌহিদি জনতা। ওরা তৌহিদি জনতার ব্যানার লাগিয়ে এসেছে, নারে তাকবীর, আল্লাহু আকবার। এটা কোন অরাজকতার মধ্যে বাস করছি। আমাদের লক্ষ্মীপুরের আমির যিনি আছেন বর্তমানে, লক্ষ্মীপুরের সাধারণ সম্পাদক, ওনার বাড়িতে আব্দুল আজিজ, ওনার বাড়িতে রাতের বেলা ওনার ফ্যামিলি, ওনার বউ, ওনার মানে ছেলের বউ, নাতিপুতি ঘরের মূল দরজা গেটে তালা লাগিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, ওরা যেন ভিতরে পুড়ে ছারখার হয়ে যায়। আশেপাশে জনগণ উদ্ধার করেছে। ব্রাহ্মণবাড়িয়া হামলার জন্য পায়তারা করেছে, কিশোরগঞ্জে হামলার জন্য পায়তারা করেছে। তো এ পর্যন্ত তারা অন্তত 10টা জায়গায় আক্রমণ করেছে, হামলা করেছে। কোনো একটা জায়গায় আমরা বড় কোনো সভা সমাবেশ করতে পারি না। আমরা যখনই কোনো সমাবেশ করতে যাই, দল বেঁধে এসে আমাদের উপরে হামলা চালিয়ে হামলা করার জন্য পায়তারা করে। পুলিশকে বলে যে এদেরকে বন্ধ করেন, না হলে কিন্তু আমরা আক্রমণ করব। এটা কেমন কথা? সবাই মিটিং করছে, সবাই সমাবেশ করছে, সবাই বক্তব্য দিচ্ছে, প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করছে, প্রেস ক্লাবে গিয়ে ঘেরাও করছে, সচিবালয় ঘেরাও করছে। কোনো একটা এই ধরনের বিশৃঙ্খলামূলক কর্মসূচি আমরা দেই নাই। তাহলে আমাদেরকে জনসভা করতে দেওয়া হচ্ছে না, আমাদের বাড়ি ঘরে হামলা করছে, আমাদের গরু ছাগল লুট করে নিয়ে যাচ্ছে। এটা কেমন অন্যায়, এটা কেমন অরাজকতা? যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, এইভাবে আপনারা হয়তো মনে করবেন যে তোমরা হিজবুত তৌহিদের জন্য তোমাদের উপর আক্রমণ করছে। হ্যাঁ, যদি আজকে আমাদেরকে তাচ্ছিল্য মনে করে আমাদের আর্তনাদ, আজকে আমাদের একজন নারীর আর্তনাদ দেখবেন, সেখানে 40 জন মানুষ আজকে সেখানে উদ্বাস্তু, তাদের থাকার জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই, নারী, শিশু, বৃদ্ধ, তারা আজকে অসহায়ের মতো দিনাতিপাত করছে। তাদের এই আর্তনাদ আল্লাহর আরশ কেঁপে উঠবে।
আজকে বাংলাদেশে আমরা আমাদের মানবাধিকার ভুলুণ্ঠিত, আমরা অধিকার হারা, আমরা আক্রান্ত, আমরা জুলুমের শিকার, আমরা মজলুম। এই জালেমগুলি অন্যায়ভাবে সাধারণ ধর্মপ্রাণ মানুষকে উত্তেজিত করে আমাদের বিরুদ্ধে হামলা চালাচ্ছে। এমন বৈষম্য বাংলাদেশে হবে সেটা তো আমরা কল্পনাও করি নাই। তাহলে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার আন্দোলন কি হলো? এই কি বৈষম্যহীন বাংলাদেশ? আমাদের মানবাধিকার ভুলুণ্ঠিত হচ্ছে এখানে। সাধারণ একজন মানুষ যে অধিকার পাচ্ছে আমরা তাও পাচ্ছি না। সেজন্য আমি বলতে চাই, আজকে যারা ছাত্র রাজনীতি করেছেন বা যারা বৈষম্যমুক্ত বাংলাদেশ, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন, তাদের জ্ঞাতার্থে আমি আপনাদেরকে বলতে চাই, অন্তত আপনারা সতর্ক হন, আপনারা অন্তত সচেতন হন, সজাগ হন। আমি যেই হই না কেন, আমি যদি কোনো আইন ভঙ্গ করি, কোনো মানবাধিকার লঙ্ঘন করি, আমি যদি এমন কোনো মানবতা বিরোধী কাজ করি, তাহলে আমার দেশে প্রচলিত আইন আছে, আইনকে সমুন্নত করুন। আপনারাই তো চান রুল অফ ল কায়েম করতে, রুল অফ জাস্টিস কায়েম করতে। সেখানে আজকে আমরা আক্রান্ত হচ্ছি, আজকে আমরা জুলুমের শিকার, আমরা বৈষম্যের শিকার। সেটা আমি মনে করি হেযবুত তওহীদের এই বিষয়টি যারা আজকে আন্দোলনে আছেন তারা দেখবেন, তারা শুনবেন, তারা জানবেন আমরা কি বলি। আমাদের বক্তব্য শুনুন, আমাদের বক্তব্য শোনারও আমরা দাবি করছি। তা না হলে আমাদের ব্যাপারে আমাদের যারা প্রতিপক্ষ আছে, আমাদের আদর্শিক প্রতিপক্ষ, তারা যা বলবে আপনারা তাই বিশ্বাস করবেন। সেটা হবে এক পেশে, সেটা হবে অন্যায়। ফলে আমরা অন্যায়ের শিকার হয়ে যাব। সেটা আশা করি আপনারা কামনা করেন না, সেটা কাম্য নয়। এজন্যে আমাদের মানবাধিকার সুরক্ষায়, আমাদের ধর্মীয় অধিকার সুরক্ষায় আপনারা নজর দিবেন। এই হচ্ছে আমার আপনাদের প্রতি আহ্বান। আপনারা যে আন্দোলন করলেন, যে রক্ত দিলেন, যে ত্যাগ স্বীকার করলেন, সেটা তখনই সার্থক হবে, অর্থবহ হবে, যখন আমরা যারা মানবতার কল্যাণে কাজ করি, দেশের জন্য কাজ করি, আমাদের অধিকার, আমাদের মানবাধিকার যখন প্রতিষ্ঠিত হয়, আমরা যখন বৈষম্যের শিকার না হই, তখনই এই সংগ্রাম সাফল্যমণ্ডিত হবে বলে আমি মনে করি।